ওং নমঃ শিবায়। সদ্-গুরু শরণম্ চ্যানেলে সকল দর্শকদের জানায় সাদর অভিবাদন। আজকের আলোচনায় আমরা জানাবো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের সূর্যগ্রহণ কখন ঘটবে এবং এর প্রভাব কী হতে পারে এবং গ্রহণের সময় আমাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, কতক্ষণ এই গ্রহণ থাকছে তার সময়সীমা এবং কোথা থেকে দেখা যাবে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আমার ভিডিওতে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ উনতিরিশে মার্চ ঘটছে। ভারতীয় সময় অনুযায়ী এটি দুপুর দুটো একুশ মিনিটে শুরু হয়ে সন্ধে ছটা ষোলো মিনিটে শেষ হবে, যা মোট তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট স্থায়ী হবে। তবে দুঃখের বিষয় হলো, এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না। এটি মূলত ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর আমেরিকা এবং আটলান্টিক মহাসাগর অঞ্চলে দৃশ্যমান হবে। সূর্যগ্রহণের জ্যোতির্বৈজ্ঞানিক ব্যাখ্যা। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে ঢেকে ফেলে। এই গ্রহণটি হবে আংশিক গ্রহণ, যার ফলে সূর্যের একটি অংশ ঢেকে যাবে, তবে পুরোপুরি অন্ধকার নেমে আসবে না। বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে সূর্যগ্রহণের সময়সূচি। বাইশে মার্চ দু হাজার পঁচিশে কোনো সূর্যগ্রহণ ঘটছে না, তবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে একটি আংশিক সূর্যগ্রহণ হচ্ছে। এই গ্রহণটি বাংলাদেশে সময় দুপুর দুটো পঞ্চাশ মিনিটে শুরু হবে, সন্ধে ছটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। তবে বাংলাদেশ এবং ভারত থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে না। সূর্যগ্রহণের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। যদিও এই গ্রহণটি ভারত ও বাংলাদেশে দেখা যাবে না, তবে সাধারণভাবে সূর্যগ্রহণের সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। চোখের সুরক্ষা, গর্ভবতী নারীদের সাবধানতা অবলম্বন করা অবশ্যই উচিত। সূর্যগ্রহণ সরাসরি খালি চোখে দেখা উচিত নয়, এটি চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। গ্রহণ দেখার জন্য বিশেষ সুরক্ষিত চশমা বা ফিল্টার ব্যবহার করা উচিত। গর্ভবতী নারীদের জন্য সূর্যগ্রহণের সময় বিশেষ সাবধানতা মেনে চলা উচিত। বৈজ্ঞানিকভাবে এই ধরনের বিধিনিষেধের কোনো ভিত্তি নেই। সূর্যগ্রহণের সময় যে কাজগুলো একেবারেই নিষিদ্ধ, যেমন খাদ্য গ্রহণ বা প্রস্তুত, ধারালো বস্তু ব্যবহার। অনেকেই বিশ্বাস করেন গ্রহণের সময় খাবার প্রস্তুত বা গ্রহণ করা উচিত নয়, তবে বৈজ্ঞানিকভাবে এর কোনো ভিত্তি নেই। কিছু সংস্কারে বলা হয়েছে গর্ভবতী নারীদের গ্রহণের সময় ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়, তবে এরও কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই।
বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে কোনো সূর্যগ্রহণ হচ্ছে না। উনতিরিশে মার্চ গ্রহণটি বাংলাদেশ ও ভারতে দৃশ্যমান হবে না। সূর্যগ্রহণের সময় চোখের সুরক্ষার জন্য বিশেষ খেয়াল রাখা উচিত। প্রচলিত কুসংস্কারমূলক ধারণাগুলিতে বিশ্বাস না করে বৈজ্ঞানিক তথ্যের ওপর ভিত্তি করে সাবধানতা অবলম্বন করা উচিত। বিজ্ঞান ও কুসংস্কার, সূর্যগ্রহণ নিয়ে বিশেষ আলোচনা এবং গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করলে তাদের জন্য বিশেষ ভালো হয় সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। বন্ধুরা, আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে গ্রহণের সময়সূচি। চন্দ্রগ্রহণ পড়ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে। গ্রহণটি সকাল নটা উনতিরিশ মিনিটে শুরু হয়ে বিকেল তিনটে উনতিরিশ মিনিটে শেষ হচ্ছে। এই গ্রহণ ভারতে দেখা যাবে না, কারণ এটি ঘটবে দিনের বেলায়। এই গ্রহণ হবে ভারতের বাইরে। সূর্যগ্রহণ পড়ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে আংশিক সূর্যগ্রহণ হচ্ছে। এই গ্রহণটি দুপুর দুটো কুড়ি মিনিটে শুরু হয়ে সন্ধে ছটা তেরো মিনিটে শেষ হচ্ছে। এই গ্রহণও ভারতে দৃশ্যমান হবে না। বন্ধুরা, এবার বলবো গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। ধর্মীয়, সামাজিক এটাই বিশ্বাস যে গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেয়া হচ্ছে। যদিও বৈজ্ঞানিক ভিত্তিতে এই সতর্কতার প্রয়োজনীয়তা নিয়ে বিতর্ক রয়েছে, তবে সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে নিম্নলিখিত সাবধানতাগুলো অবশ্যই অবলম্বন করা জরুরি। বাইরে না যাওয়া, ধারালো বস্তু ব্যবহার না করা, খাবার না খাওয়া, বিশ্রাম বা ধর্মীয় কাজে নিজেকে লিপ্ত রাখা। প্রথম যে কারণটি, বাইরে না যাওয়াটা। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে যাওয়া একদমই উচিত নয়। গ্রহণের সময় যে নির্গত রশ্মি গর্ভস্থ শিশুর ওপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এটাই বিশ্বাস করা হচ্ছে বহু বছর ধরে, বহু যুগ যুগ ধরে। আগেকার দিনের মা মায়েরা, ঠাকুমারা সমস্ত গর্ভবতী মহিলাদের খুব সাবধানে রাখতেন, যাতে কোনো গর্ভস্থ শিশুর ক্ষতি না হয়। সেই জন্য এই নিয়মগুলো অবশ্যই মেনে চলা উচিত। এই সময় ধারালো বস্তু একদমই ব্যবহার করা যাবে না। এই সময় ছুরি, কাঁচি, বটি, কাটারি, ছুঁচ সুতো এই সমস্ত ধারালো বস্তু যদি ব্যবহার করা হয়, তাতে গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের ওপরে বিরূপ প্রভাব পড়ে। তাই এই সমস্ত ধর্মীয় বিশ্বাস এটাই যে এইগুলো ব্যবহার করলে বাচ্চার ক্ষতি হয়, তাই এইগুলো থেকে নিজেকে বিরত রাখুন। গ্রহণের সময় খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ বিশ্বাস করা হয় যে এই সময়ে খাদ্য দূষিত হতে পারে। খুবই প্রয়োজন হয় গোটা ফল ভালো করে ধুয়ে আপনি খেতে পারেন। বিশ্রামের সময় আপনি ঘুমোবেন না, এই গ্রহণ যতক্ষণ চলবে ঘুমোনো এড়িয়ে চলুন। এই সময় মন্ত্র জপ করুন, ঈশ্বরের নাম সংকীর্তন করুন, অত্যন্ত ভালো হবে। যদি আপনি এটি করতে পারেন আপনার গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে। এই সমস্ত ধর্মীয়, সাংস্কৃতিক এই সমস্ত বিষয়গুলো মেনে চলা অত্যন্ত প্রয়োজনীয়। বৈজ্ঞানিকভাবে এই সাবধানতাগুলো গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ কোনো ঝুঁকি নেই, তবে সামাজিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে কিন্তু এই সাবধানতাগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। গ্রহণের সময় এই গর্ভবতী মহিলারা বিশেষ কিছু সাবধানতা না মেনে চললে কিন্তু নিজেদের জন্য ক্ষতি হয়। আজকের এই আলোচনা থেকে আমরা গ্রহণের সময়সূচি, গর্ভবতী মহিলাদের জন্য সাবধানতা সম্পর্কে বিস্তারিত জানাতে পারলাম। আপনাদের সুস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব কামনা করে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করলাম।